বিসমিল্লাহির রহমানির রহিম। ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়ামের কাজ দেখেন, আমরা চারটা ব্যালকনি বানিয়েছি। আচ্ছা ঠিক আছে, এই ব্যালকনিগুলো আমরা বানিয়েছি এক বিদেশি এক প্রবাসী ভাইয়ের ভাইয়ের জন্য, ভাইয়ের বাড়িতে জন্য। এই ব্যালকনিগুলো আমরা three four three four box use করেছি। হ্যাঁ, এবং এই মালগুলোর থিকনেস হচ্ছে one point five M M. তারপরে এই এই মালগুলো হচ্ছে রিয়েল কোম্পানি। হ্যাঁ, এবং এই মালগুলো থ্রি ফোর ফাইভ এবং বল ইউজ করা হয়েছে যেন এই বলটা আমরা সুন্দর করে একটা রুইতন বানিয়েছি যেন দেখতে অনেক সুন্দর লাগে, ইয়ে লাগে। এই কাজগুলো দেখো, কাজের ইয়েগুলো, এই রুইতনগুলো দেখো, এরকম দেখো, পুরোটা দেখো। তারপর আমরা এখানে ইউজ করেছি ইয়া রুইতন জাতীয় একটা প্রোডাক্ট। তারপরে এই যে কাজগুলো, এবং আমরা এগুলার প্রত্যেকটা মালের গ্যাপ দিয়েছি তিন ইঞ্চি করে, তিন ইঞ্চি করে। এবং আপনি এই গ্যাপগুলো দেওয়ার কারণে আপনি যে কোনো মালটা সবসময় মুছতে ইউজ করতে অনেক সুন্দর হবে, অনেক ইজি হবে। পাশের ভিতরে আছে এই কাজগুলো আরো আছে, দেখেন পুরো কাজটা আজ আমরা শেষ করেছি। এখানে এই কাজগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে পার স্কোয়ার ফুট পাঁচশো পঞ্চাশ টাকা করে কাজ করেছি। এবং কাজগুলোর জন্য আপনারা যে কোনো আমাদের এই কাজের জন্য আসলে ভিতরে এই কাজগুলো করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সতেরো ভবানী ইউনিয়ন ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়ামে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। কাজগুলো তো ভালো লাগে, সবসময় কাজগুলো আমি ইউটিউবে দিয়ে দিয়ে থাকি। এবং আপনারা চাইলে আমাকে ফলো করে রাখতে পারেন, যেন নিয়মিত ভিডিও ছাড়লে যেন আপনারা দেখতে পারেন। কাজগুলো একটু ভালো করে দেখাও, দেখো এই যে কাজগুলো দেখো, দোকানটা দেখাও, দোকানটা দেখো, দোকানটা দেখো। এই যে দোকানটা দেখেন, এই যে আমাদের এখানে আমরা আমরা রিয়েল রিয়েল কমের শিট আছে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা এসএসের গেট নিয়ে আলোচনা করবো। আমাদের আরেকটা গেট ফিটিং এর কাজ চলতেছে। আর আপনার চাইলে আমাদের দোকান থেকে আপনার চুলার আইটেম পাইকারি নিতে পারবেন, এসএসের কাজগুলো করতে পারেন, গ্লাসের কাজ করতে পারবেন। আমাদের আরেকটা দোকান আছে, ওই দোকানটা আমরা নেক্সট ভিডিওতে আমরা ওই দোকানে গ্লাসের সম্বন্ধে গ্লাস ফিটিং করতে কিভাবে কত টাকা খরচ পড়ে, কোন কোম্পানি মাল দিয়ে করবেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আসসালামু আলাইকুম।